স্টুডেন্ট, শুভ বিকাল। আশা রাখি তোমরা ভালো আছো। আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আছি নবম দশম শ্রেণি গণিত অনুশীলনী 3.2 এর 4 নং প্রশ্নের সমাধান নিয়ে। কত না?
4
4 নং প্রশ্নের সমাধান। তোমাদের সুবিধার্থে আমি অঙ্কটাও উঠাই দিছি, তাই না?
জি স্যার।
এবং দেয়া আছে, এটা তো তোমরা জানো, তাই না? এখন প্রশ্ন হলো, দেখো এ বি এর মান নির্ণয় করতে বলছে কিসের?
AB.
যদিও আমরা এ বি সূত্র জানি, তবুও এ বি সূত্রটা প্রয়োগ করলে মানটা বাইর হতে কঠিন অবস্থা হবে, তো আমরা অত দূরে যাব না, তাই না? দেখো আমরা একটা সহজ পদ্ধতিতে বাইর করতে পারি। আমরা জানি A cube minus B cube, A cube minus
B cube.
B cube.
A cube minus B cube সমান কি? মান নির্ণয় সূত্র ছিল A minus B all cube, তাই না? Plus 3 A B into A
A minus
Minus
minus B.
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 বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
জি স্যার।
এখন দেখো এটার মান কত? এ কিউব মাইনাস বি কিউবের মান হলো 513 সমান এ মাইনাস বির মান কত?
13। 3।
3, তার উপর কিউব প্লাস 3 এ বির মান আছে কোনো?
না স্যার।
না স্যার।
তাহলে এ বি ঠিকই লিখবো। এখানে দেখো এ মাইনাস বির মান কত বলো তো দেখি?
3।
3।
3। বুঝতে সমস্যা হয়?
না স্যার।
জি স্যার।
তাহলে 513 ঠিক রাখো। 3-র উপর 3 মানে কত?
27।
তিনটা 3 27।
আচ্ছা thank you, 27। কত হয়? 27, 3 তিরিকে
9।
9।
9 এ বি, তাই না? আচ্ছা, যেহেতু আমরা কিসের মান বের করবো? এ বির, তাহলে খেয়াল রাখবা যার মানটা বের করবে চলক রাশিটা সেটা এইদিকে নিয়ে আসতে হবে, তাই না? পক্ষান্তর করলে কখনো চিহ্নের পরিবর্তন হবে না। তাহলে আমরা নিয়ে আসি, দেখো এখানে তোমাদের সুবিধার্থে আমি করাচ্ছি, 27 প্লাস 9 এ বি সমান হলো 513, হ্যাঁ প্লাস যা কি হবে
মাইনাস।
মাইনাস
9 এ বি ঠিক লেখো, প্লাস 27 যা কি হবে মাইনাস 27।
মাইনাস 27।
দেখো তো বলো তো কি এ বি সমান হলো 513 থেকে 27 গেলে কত হয়?
486।
মানে 27 6 13 করতে গেলে তো 6, হ্যাঁ thank you, 486 একবারে
486।
86।
করলে। তাহলে গুণ আকারে আছে কি আকারে যাবে? ভাগ আকারে।
ভাগ।
সুতরাং বা 486 ডিভাইডেড 9 কত হয়? 54। কত?
54।
সুতরাং এ বি সমান কত?
54।
54। তা নির্ণয় কি?
সমাধান।
মান।
নির্ণয় মান কত?
54।
54। বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
নির্ণয় মান কত?
1।
54।
একদম সহজ, তাই না?
জি স্যার।
সহজ, পড়লেই সহজ, তা বা করা লাগবে, অঙ্ক প্রতিদিন করতে হবে, তাই না? তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। Thank you.